তৌহিদ স্যার, আরো অনেকে আছেন। কোনো স্যার চোখের পানি না ফেলে এখান থেকে, ফরিদা ম্যাডাম, কেউ এখান থেকে যেতে পারে নাই। কেন? তারা আমাদেরই শিক্ষক। আগামীতে জনম জনম এই স্কুল টিকে থাকবে। যতজন শিক্ষক শেষ পর্যন্ত এই স্কুল টিকে থাকবে, প্রতিটা শিক্ষকই আমার শিক্ষক, আমাদের শিক্ষক। আমরা হয়তো আমাদের সময় যে শিক্ষক পেয়েছি সেই শিক্ষকই শেষ কথা না। যারা আগামীতে আসবেন তাদের জন্য আমাদের শুভকামনা। আমরা চাই আর কোনো শিক্ষক যেন এই ইট পাথরে গড়া স্কুলে এই মানবিকতার একটা, মানে বললা যে শিক্ষা একটা নোবেল প্রফেশন, আমি মনে করি ভুল। এটা হচ্ছে অবহেলার প্রফেশন। এখানে সব অবহেলা গচ্ছিত থাকে। যখন যাকে যেখানে যেভাবে অবহেলা দেওয়ার দরকার এই প্রতিষ্ঠান থেকে দেওয়া হয়। কেন? কেন? আমাদের সন্তানদেরকে আমরা এখানে পাঠাই। আমার সন্তান আমার কাছে থাকে 365 দিনের মধ্যে 5 ঘন্টা, 5 ঘন্টা থাকি স্কুলে। আমি মা হয়ে যদি আমার একটা সন্তানকে মানুষ বানাতে পারি না, হেরোইনচি বানায়, চোর বানায়।